শাশুড়ির কুচি ঠিক করছে অনামিকা, সুন্দর করে সাজছে। শাড়ির কুচি ঠিক করে চেহারা উপরে তুলতেই অনামিকা খেয়াল করলো তার শাশুড়ি মা দরজার বাহির থেকে ওর রুমে উকি ঝুঁকি দিচ্ছেন। অনামিকা খেয়াল করেছে দেখে তিনি মুখ লুকালেন। অনামিকা তা দেখে মুচকি হেসে স্থির গলায় বলল, মা কিছু বলবেন? আসুন, ভেতরে আসুন। অনামিকার শাশুড়ি বুবলি বেগম রুমে ঢুকে অনামিকার সামনে দাঁড়িয়ে অনামিকার আগাগোড়া দেখে ভ্রুকুচকে বলল, তা কোথায় যাওয়া হচ্ছে বৌমা এত সাজগোজ করে? আসলে মা, আপনার ছেলে বলেছে তার সাথে একটু বাহিরে যেতে, আমায় নাকি ঘুরতে নিয়ে যাবে। বা এ তো খুব ভালো কথা, এখনই তো সময় ঘোরার, ঘোরো, নাতি নাতনি হলে তো ওদের নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আর ঘোরার সময় হবে না। অনামিকা কিছু বলল না, শুধু একটা মুচকি হাসি দিল। তো রোহান কই? ও তো নিচে গাড়ি নিয়ে অপেক্ষা করছে মা। ও ভালো, বলে অনামিকার শাশুড়ি রুম থেকে বের হয়ে গেলেন। বাড়ির নিচে রোহান অপেক্ষা করছে অনামিকার জন্য। সে মনে মনে ভাবছে মেয়েরা পারেও বটে, সে পাঁচ মিনিটের জায়গায় পাক্কা চল্লিশ মিনিট। বাহ কি টাইমিং। ফোনটি বের করে নীলার নাম্বারে কল দেয়। অনামিকা রুম থেকে বের হয়ে আসতেই তখনই ফোন বেজে ওঠে। সে ভ্যানিটি ব্যাগ থেকে মোবাইলটি বের করে কলটি রিসিভ করে। অনামিকা, আর কতক্ষণ অপেক্ষা করব? আমরা ফিরতে ফিরতে রাত বেশি হয়ে যাবে। সে কখন থেকে নিচে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো। এই তো আমি বের হচ্ছি, তুমি দাঁড়াও, আমি নামলাম বলে বলেই কলটি রেখে অনামিকা দু কদম দিতেই শোনে অনামিকার শাশুড়ি খাটে বসে পান চিবোতে চিবোতে নিজে নিজে বলছে, আহ আজকালকার ছেলেরা বউদের মাথায় তুলে রাখে, মায়েদের কথা কি মনে আছে তাদের? অনামিকা যাওয়ার সময় শাশুড়ির রুম থেকে আওয়াজ শুনে থমকে দাঁড়ায়। সে পা টিপে টিপে শাশুড়ির রুমের দরজার সামনে যায়। ভেতর থেকে শাশুড়ির গলা শোনা যাচ্ছে, আর কি বলবো আমি, আজকালকার ছেলের বউয়েরা কি আর আগের মতো আছে? আমরা আমাদের শাশুড়িদের কথার বাহিরে একটা কাজও করিনি, প্রতিটা কাজ শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে করতাম, এক গ্লাস পানিও শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেই খেতাম, স্বামীর সাথে ঘুরতে যাওয়া তো দূরে থাক। আর আজকালকার বউয়েরা ছি। অনামিকা আর শাশুড়ি মায়ের রুমে ঢুকলো না, দরজার সামনে থেকে মিঠি হেসে চলে যায়। অনামিকা নিচে যেতেই রোহান বলল, অবশেষে রাজরানীর দেখা মিলল। আসলে আমি সরি, আমি জানতাম না তোমার ঘড়ি এত স্লো। তোমার ঘড়িতে আট মিনিটে এক মিনিট, মানে মানে পাঁচ মিনিটের জায়গায় চল্লিশ মিনিট হয়েছে। এত কথা না পেঁচিয়ে চলো। রোহান আর অনামিকা রওনা দেয়। বুবলি বেগম সোফায় বসে অপেক্ষা করছে কখন ছেলে আর ছেলের বউ আসবে। এমন সময় কল আসে বুবলি বেগমের মোবাইলে। কলটি রিসিভ করতে উপাস থেকে অনামিকা বলল, মা আমরা কি বাসায় আসবো? বুবলি বেগম ভ্রুকুচকে বলল, বাসায় আসবে না তো কি আজ রাত বাহিরেই থাকার ইচ্ছা নাকি? জি আচ্ছা, আমরা চলে আসছি মা। এটি বলেই কল কেটে দিল। রোহান বলল, এ কেমন কথা অনামিকা, তুমিও দেখি মাকে জ্বালিয়ে মারবে। এ তুমি বুঝবে না, এটা আমাদের শাশুড়ি বৌমার ব্যাপার। আচ্ছা ঠিক আছে চলো, বলে দুজনে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। রোহান আর অনামিকা তাদের রুমে। অনামিকা বলল, তুমি তাহলে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও, আমি কিচেনে গেলাম, দেখি কিছু রান্না করা যায় কিনা। ওকে ঠিক আছে। অনামিকা রুম থেকে বের হয়ে যায়। অনামিকা শাশুড়ির রুমে এসে পাশে দাঁড়িয়ে বলল, মা ভাত চুলায় বসাবো, আপনি কি কিছু খেয়েছেন? বুবলি বেগম কিছুটা অবাক হয়ে বললেন, ভাত না বসালে কি করবে, তুমি দেখছি একদম। অনামিকা আর কিছু বলার সময় না দিয়ে রুম থেকে বের হয়ে যায়। শাশুড়ি হা করে তাকিয়ে আছে। রোহান ও শাশুড়ি সবাই একসাথে খেতে বসেছে। অনামিকা সবার আগে তার শাশুড়ি মায়ের প্লেট হাতে নিয়ে বলল, মা আপনাকে ভাত দিব? বুবলি বেগম চোখ রাঙিয়ে বলল, আমার জন্য কি বিরিয়ানি রেঁধেছো বৌমা? সরি মা, তা তো করিনি। তাহলে ভাত না খেয়ে কি খাবো? রোহান হাবলার মতো চেয়ে আছে এদের কাণ্ড কারখানা। অনামিকা শাশুড়ির প্লেটে এক চামচ ভাত দিয়ে বলল, মা আর দিব নাকি বেশি হয়ে যাবে? এক চামচ ভাত খেয়ে কি হবে? অনামিকা আর এক চামচ ভাত দিয়ে বলল, আর কি দিব মা?
বুবলি বেগম কিছুটা বিরক্ত হয়ে অনামিকার হাত থেকে প্লেটটি নিয়ে নিজের ভাত নিজে নেয় এবং সবাইকে বেড়ে দিচ্ছে। তুমিও বসো বৌমা, তোমাকেও বেড়ে দেই। অনামিকা বসে যায়। রোহান বোবা দর্শকের মতো চেয়ে আছে। বুবলি বেগম ডিনার শেষ করে রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। তিনি কিছুই বুঝে উঠতে পারছে না। খাটের পাশে এসে খাটে উঠে বিছানায় শুতে যাবে, তখনই অনামিকা এসে দরজা নক করা শুরু করে দেয়। বুবলি বেগম বিরক্তি নিয়ে উঠে নেমে দরজা খুলতে যায়। দরজা খুলেই শাশুড়ি অনামিকাকে দেখে বলল, আবার কি জন্য এসেছো? তোমার যা বলার সব একবারে বলতে পারো না? অনামিকা বলল, মা, থালা বাসনগুলো কি ধুয়ে ফেলবো এখন? বুবলি বেগম এবার রেগে গিয়ে বলল, কি শুরু করেছো বৌমা? সেই কখন থেকে আমার সাথে এমন করছো, প্রতিটা কথা জিজ্ঞাসা করে করে করছো, ব্যাপার কি? অনামিকা কাচুমাচু করে বলল, না মানে আপনি তো আজ কাকে যেন বলছিলেন মোবাইলে, এখনকার বৌমারা কি কিছু মনে নেই? শাশুড়ি বুঝতে পারে আর তখনকার কথা মনে করে। আর বলিস না মা, তোর ভাবি তো আমার কাছে কিছু জিজ্ঞাসাই করে না, সব নিজের ইচ্ছাতে করে। আমি একটা মানুষ আছি, সেদিকে বৌমার কোনো খেয়াল নেই, নিজের মতো করে। মা বাদ দাও, আমার শাশুড়ি কিন্তু আমাকে খুব ভালোবাসে। আমি ভারী কিছু না পারলে শাশুড়ি থেকে জিজ্ঞাসা করি, শাশুড়ি তেমনটা সাড়া না দিলে আমি নিজে নিজে করে নেই। দেখিস ফাহিম, সবটা ভালো করে করিস, শাশুড়ির কথা মতো চলিস। ঠিক আছে মা। আচ্ছা মা, অনামিকা ভাবি তো খুব ভালো মনের। দূর ছাই, বেশি একগুয়ে। এসব কথা রান্নাঘরের দিকে যেতেই সবটা শুনেছিলাম আমি, কিন্তু আমি কোনো আওয়াজ না করে সেখান থেকে চলে আসি। তখন তখন বলেছিলেন না মা, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করি না, সব নিজের ইচ্ছা মতো করি, তাই আর কি। বুবলি বেগম সব শুনে রেগে ধারাম করে দরজা আটকে দেয়। অনামিকা মুচকি হেসে সেখান থেকে চলে যায়। রাত প্রায় দুটোর কাছাকাছি। বুবলি বেগম ঘুমোচ্ছে। এদিকে এমন সময় বুবলি বেগমের মোবাইল বেজেই চলেছে। রিংটোনে ঘুম ভেঙে মোবাইল হাতে নেয়। তিনি মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে অনামিকা কল করেছে। বুবলি বেগম নড়ে চড়ে উঠে বসে। এত রাতে এতবার কল করলো কেন? কিছু হয়েছে নাকি? ভাবতে ভাবতেই কলটা রিসিভ করে। কল রিসিভ করে বলল, কি ব্যাপার বৌমা, এত রাতে তুমি কল দিলে যে? রোহান কি সাথে নেই? আছে মা, সে ঘুম। কি এমন কথা বলবে যে কল দিচ্ছ? আমি তো পাশের রুমেই আছি, দরজা নক করলেই তো হতো। কয়েকবার নক করেছি কিন্তু আপনি খোলেননি, তাই কল দিয়েছি মা। তা কি হয়েছে বলো? মা, আসলে আমার অনেক বাথরুমের চাপ উঠেছে, আমি কি একটু ওয়াশরুমে যাব? বুবলি বেগম কি উত্তর দিবেন বুঝে উঠতে পারছেন না। রাগে উনি কলটা কেটে দেয়। তবে উনি একটা ব্যাপার বুঝতে পেরেছেন যে বর্তমান বৌমারা তাদের মতো মুখ বুজে সব মেনে নিবে না। আমি বরং বৌমার সাথে একটু ভালো ব্যবহার করি, সেটাই ভালো হবে। আর এখানে শাশুড়ির মনের ভুল ধারণা সংশোধন ও সুন্দর মন মানসিকতা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কিছু শাশুড়ি আছে এখনকার সময়টা তাদের আগের যুগের মতো রয়ে গেছে। দিন দিন সময় আপডেট হচ্ছে আর ঘরের বৌমারাও আপডেট, তাই তাদের মতো চলতে দিন আর মেয়েদের মতো করে দেখুন। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।